কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে পশ্চিম সাতলা মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক বিশাল উনচল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পশ্চিম সাতলা, সাতলা, উজিরপুর, বরিশাল। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মইনুল ইসলাম সাহেব, পরিচালক বাগধা কওমি মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন মুফাসসিরে কোরআন মুফতি আব্দুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মুফতি আব্দুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, খতিব বায়তুন্নুর কেন্দ্রীয় আস্তানা জামে মসজিদ ফরিদপুর। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আবুল কালাম আজাদ, ইমাম ও খতিব শেরাল জামে মসজিদ আগৈলঝাড়া। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা শামসুল হক সাহিব, মোহতামিম সাতলা সাইদিয়া মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আব্দুল গাফফার সাহিব, মোহতামিম চক্রিবাড়ি কওমি মাদ্রাসা।
নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি।
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
কেঁদে না উঠে যদি হৃদয় ভূমি।
নবীর উম্মত দাবি করো কি করে তুমি।
উক্ত মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ বৃহস্পতিবার পশ্চিম সাতলা মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামীকালের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি মইনুল ইসলাম সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আব্দুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আবুল কালাম সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামীকালের মাহফিল।